হাই মিবান, তুমি কোথায় যাচ্ছ? আচ্ছা বলে দাও সবাইকে কোথায় যাচ্ছি আমরা, একটু বলো তো। বলো কোথায় যাচ্ছ?
বলো।
নতুন গাড়ি নিতে।
কি কি করতে?
তাই
নতুন গাড়ি।
গাড়ির কালার কি?
Red.
তাই? ও মিভান সব জানে, ঠিক আছে। আসলো তোমার জন্য পিকা দেখিয়ে দাও তো।
Dog and chocolate.
ও মা, ডগ অ্যান্ড চকলেট। অরূপ পুরা খুশি না? সেই মজা না? সেই মজা না?
মজা, কিন্তু আজকে তো একটু খারাপ, একটু মন খারাপ।
এই নবাব, পুরা মন খারাপ লাগছে নাকি? এই রে বেচারার 11 বছরের পুরানা গাড়ি আজকে চলে যাবে। এই যে আমার বর দেখো কান্না করছে গাড়ি দিয়ে দিবে জন্য পুরানা গাড়ি।
মানে আর আমরা, আমাদেরও প্রচুর মেমোরিজ, এত আমাদেরও আমাদের i20 হচ্ছে 2022, তার আগে অব্দি এই গাড়িতে
নবাবের পুরো মন খারাপ। এই যে নতুন গাড়ি আসবে, পুরোনো গাড়ি যাচ্ছে।
একদম আমরা নতুন জিনিস আনার জন্য এটা যাচ্ছি একদম
একদম 11 বছর, মানে আমার আর ওর বিয়ে হয়েছে 10 বছর, তার আগের বছর গাড়িটা কেনা হয়েছে।
একদম। এই যে আমরা নতুন গাড়ি নিয়ে কোথায় কোথায় যাবো সেটা প্ল্যান করি, চলো।
তাই যে পুরোনো গাড়ি আমাদের টাটা বাই বাই করবে,
একদম। এই গাড়িতে কত ঘুরেছি,
তারপর আমরা নতুন গাড়ি আনতে যাব। অনেক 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 ঘুরেছি।
অনেক ঘুরেছি। কিছু মনে করবেন না, আপনি বলুন যে আমরা আপনাকে নতুন গাড়ি দেবো, এটা বলুন।
আমরা দিচ্ছি,
আমরা নতুন ব্র্যান্ড নিউ গাড়ি দিচ্ছি।
আরে নতুন গাড়ি আসবে পছন্দের।
কি কি ডিসিটি, ডিসিটি।
হ্যাঁ আসলে ইমোশন, এই পুরোনো গাড়ির সাথে অনেক ইমোশন জড়ানো।
হ্যাঁ চলো,
আর ওটা বের করে দাও,
এরপরে আরো বড় গাড়িতে, বড় গাড়িতে।
এরপরে বড় গাড়ি ঢুকবে না এখানে, বড় গাড়ির জন্য বড় গাড়ি, বড় গ্যারেজ লাগবে।
ইয়েস, চলো। গুড মুড, গুড মুড, ভালো মুড করতে হয়।
চলো বের করো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো তোমরা এই ভিডিও ক্লিপটা দেখছো 9th জুলাইয়ের। তো সেদিন আমাদের এই পুরনো গাড়িটা শোরুম থেকে এসে নিয়ে চলে গেছিলো। ভীষণ মন খারাপ হয়েছিল, অনেক স্মৃতি, অনেক ইমোশন জড়িয়েছিল, বিশেষ করে নবাবের, কারণ অনেক বছর ধরে একা হাতে এই গাড়িটাও চালাতো। 14th অগস্টে আমাদের নতুন গাড়ি ডেলিভারি হওয়ার কথা ছিল, যেটা অলরেডি আমরা গতকালকে পেয়েও গেছি। আর সেই ভিডিও তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি, তোমরা অনেক শুভেচ্ছা জানিয়েছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন কিছু কিনলে আনন্দ তো সবারই হয়, আর তা ভাগ করে নেওয়ার মধ্যে সেই আনন্দটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। সত্যি কথা বলতে বিয়ের পর থেকে শুধুই ভাবতাম কবে একটা নিজেদের রোজগারে নিজেদের গাড়ি কিনবো, আর নিজে কষ্ট করে কোনো কিছু পাওয়ার মধ্যে যেই আনন্দ লুকিয়ে থাকে তা বোধহয় আর অন্য কোনো কিছুর মধ্যে পাওয়া যায় না। আজকালকার দিনে একটা গাড়ি কেনা হয়তো এমন বড় কিছু ব্যাপার নয়, কিন্তু আমাদের কাছে এটা অনেক বড় একটা আনন্দ। কেন জানো? কারণ আমরা শূন্য থেকে একসাথে একে অপরের হাত ধরে পথ চলা শুরু করেছিলাম, একসাথে বড় হয়েছি, একসাথে জীবনকে উপলব্ধি করতে শিখেছি। অনেক লাইফে চড়াই উতরাই, ভালো সময় খারাপ সময় দেখেছি। এই ভালো সময় আর খারাপ সময়ের মধ্যে অনেকেই অনেক সাপোর্ট করেছে, আবার অনেকেই সাপোর্ট তখন করেনি, কিন্তু যখন আমরা এগিয়ে গেছি তখন হয়তো সাপোর্ট করেছে। যাই হোক, সেসব পুরনো কথা না হয় ছেড়েই দিলাম, সেগুলো মনে করে এখন আর কষ্ট পাই না। খারাপ মেমোরিজ, খারাপ অভিজ্ঞতা, এই সমস্ত কিছুকে ভুলে যাওয়াই ভালো। ভুলে গেলেই ভালো কিছুকে নিয়ে মানুষ সামনের দিকে এগিয়ে যেতে পারে। যাই হোক, সব কিছুর মধ্যে আমি আমার হাজব্যান্ডের মুখে যে হাসিটা দেখতে পেয়েছি আজকে, সেটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। কারণ কোনো একদিন কোনো এক সময় ওর মধ্যে সেলফ কনফিডেন্সটা হয়তো একদম ভেঙে চুরমার হয়ে গেছিলো, কিন্তু আজকে আমি দেখতে পেয়েছি সেই সেলফ কনফিডেন্সটা ওর মধ্যে আবার ফিরে এসেছে। কারণ ও আর আমি দুজনেই জানি অনেক প্রতিকূলতার পরে আমরা অনেক কষ্ট করে নিজেদের লক্ষ্যে স্থির থেকে আজকে দুজনে মিলে অনেকটা পথ চলার পরে যা কিছু সম্ভব সেটুকু করতে পেরেছি। আমি মনে করি আমরা দুজনেই অনেকটা লাকি এবং ভগবানের প্রচুর আশীর্বাদ আছে যে আমরা একসাথে অল্প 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 করে নিজেদের স্বপ্নকে সত্যি করতে পারছি। জানো তো, শূন্য থেকে কথাটা তখন কেন বললাম? যখন আমাদের বিয়ে হয় তখন আমাদের বয়সটা নিতান্তই অনেকটা কম ছিল, আর সবটাই আমরা দুজনে মিলে শূন্য থেকে শুরু করেছিলাম। কোনোদিন ভাবিনি জীবন কোন দিকে নিয়ে যাবে, কি পেতে চলেছি বা কি পাবো না, কিন্তু মনে একরাশ ইচ্ছা আর অনেকটা চেষ্টার সাথে নিজের ভালোবাসার কাজটা শুরু করেছিলাম। আর সেখানে আমাকে অদম্য সাপোর্ট করে গেছিল আমার হাজব্যান্ড। ওর সাপোর্টেই হয়তো আমার কাজ করাটা আরও অনেক বেশি সহজ হয়ে গেছিলো আমার কাছে। আর আজকে দুজন দুজনকে সাপোর্ট করে আমরা হয়তো অনেকটা পথ এগিয়ে চলে এসেছি। জীবনে আরও অনেকটা পথ চলা বাকি, আরও অনেক স্বপ্ন পূরণ করা বাকি। আমি মনে করি আমরা দুজনে যদি একসঙ্গে থাকি, এভাবে যদি হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কাজকে আরও ভাগ করে নিই, তাহলে বোধহয় আমরা আরও অনেক কিছু করতে পারবো। ভগবানের আশীর্বাদ থাকলে, তোমাদের সবার ভালোবাসা থাকলে, গুরুজনদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই পারবো। কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আসলে কি বলতো, মনের কথাগুলো সবসময় তো খুলে বলা হয় না, তাই আজকে একটু বলেই ফেললাম আবেগপ্রবণ হয়ে। এই যে আমরা শোরুমে পৌঁছেও গেছি, আর এখানে নবাব বসে সমস্ত ফর্মালিটিস পূরণ করছে। ওর অনেক দিনের স্বপ্ন ছিল যে নিজেদের রোজগারে আমরা নিজেরা একটা গাড়ি কিনবো, সেটা আজকে পূরণ হলো। কোথাও গিয়ে আমরা দুজনেই ভীষণ খুশি, আর নবাবের খুশির পরিমাণটা আমার থেকেও ঢের গুণ বেশি, সেটা আমি খুব ভালো করে জানি। আমার যেমন মেকআপ করাটা হবি, আমি মেকআপ করতে ভালোবাসি, সেরকম নবাবের সব থেকে বলো তো কী ভালো লাগে করতে? ও গাড়ি চালাতে, ড্রাইভ করতে ভীষণ পছন্দ করে। ওর কোনো ক্লান্তি নেই। ওকে যতটাই তুমি ড্রাইভ করতে দাও না কেন ও হাসি মুখে করবে। ওর কাছে এগুলো ভীষণ আনন্দের বিষয়। বেশিরভাগ ছেলেরাই অবশ্য একটু এরকমই হয়। এত কথা যখন বললাম এই ভিডিওটাতে, তাহলে আরও একটা কথা তোমাদের বলি। এই যে পুরো ভিডিওটার মধ্যে দুজন মানুষকে দেখতে পাচ্ছ, আমার খুব কাছের, খুব ভালোবাসার দুজন মানুষ, বুঝতেই পারছো কার কথা বলছি, অরূপা, সমাদৃতা। এই দুটো মানুষ কি করে যে ভগবান আমাদের জীবনে পাঠালো আমরা জানি না। সেই কঠিন সময় থেকে নিয়ে শুরু করে আজও অবধি ঠিক পাশে একইভাবে একই রকমভাবে রয়ে গেছে। সেই গল্প না হয় তোমাদেরকে আরেক দিন কোনো এক সময় শোনাবো। আমি জানি তোমরা সেটা শোনার জন্য খুব আগ্রহী। সমস্ত ফর্মালিটিস পূরণ করে আমরা চলে এসেছি গাড়ির কাছে। আর মিভান তো নতুন গাড়ি দেখে ভীষণ খুশি, সাথে আবার কেক, বাবা ভাবা যায়। মিভান এখন কেক কাটিং করার জন্য ব্যস্ত, সাথে গাড়িতেও কতক্ষণে উঠবে সেটার জন্য ব্যস্ত। পিকাকে সাথে নিয়ে পুরো গাড়িটাকে পর্যবেক্ষণ করে দেখছে। যথারীতি কেক কাটিং হলো, সেলিব্রেশন হলো, কেক খাওয়ানো হলো, তারপরে আমরা গাড়ি হ্যান্ডওভার নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
ডান হাতে ক্যামেরা
ও দাঁড়াও, এখানে কিন্তু শেষ না। এই যে এত সুন্দর ফুলের বুকেটা দেখছো, এটা কিন্তু আমাদের এই ভাই আর বোন আমাদের জন্য, আমাদেরকে কংগ্রাচুলেট করার জন্য নিয়ে এসেছিল। যাই হোক, শুধু এটাই না, আরও অনেক গিফট ছিল যেগুলো গাড়ির জন্য ছিল। একটা স্পেশাল কিছু হবে আর এরা দুজন স্পেশাল ফিল করাবে না তা কখনো হতেই পারে না। যাই হোক, এরপর ওনারা একটু পুজোর থালা ওখানে সাজিয়ে রেখেছিল, তো সেটা দিয়ে গাড়িটাকে একটু পুজো করে নিলাম। তারপরে বাড়িতে নিয়ে আসলাম, কারণ আজকে আর পুজো দেওয়া হয়নি মন্দিরে নিয়ে গিয়ে, কালকে সকাল সকাল মন্দিরে নিয়ে গিয়ে গাড়ি পুজো করানো হবে। এই যে মিভান চলে এসছে গাড়িতে ওঠার জন্য, এবার দেখো কি করে।
যাবে।
আমি এটা করে নিউ গাড়ি।
এটা কি, তুমি নিউ কারে যাবে? তো চলো নিউ কারে উঠে পড়ো। আমাদের মিভান নিউ কারে যাবে, চলো উঠে পড়ো।
উঠে পড়ো, বসো। ওয়াও, মিভানের নিউ কার।
যাই হোক, আজকের অনেকটা খুশি, অনেকটা আনন্দ তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম এই ভিডিওতে। তোমাদের সবার কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে, জয় জগন্নাথ।
ওয়াও, গুন্নুকে কি ভালো লাগছে দেখতে। দেখে দেখে পিকাকে দেখে কেমন লাগছে। ও মা, পিকাকে কি সুন্দর লাগছে। দাও লাইট, দাও লাইট, দাও লাইটটা অফ করো না, নতুন গাড়ি শেষ। আর এই যে কি জানো, হানুমের মা, হানুমের মা, এই যে হানুম, এই যে হানুমের পাপা। আমরা গাড়িতে বসে পড়েছি, এবার রওনা দেবো। চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।